আসসালামু আলাইকুম। আজ আমরা দেখতে চলেছি যে Adsterra থেকে আমরা কিভাবে পেমেন্ট মেথডগুলো অ্যাড করব। মানে আমাদের যখন মিনিমাম এখানে $5, মানে Adsterraর রুলস হচ্ছে, তাদের সিস্টেম হচ্ছে মিনিমাম $5 হলেই আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। $5-এর নিচে হলে আপনি উইথড্র করতে পারবেন না। যখন আপনার মূল ব্যালেন্সে মিনিমাম $5 হবে তখনই আপনি উইথড্র করতে পারবেন। এবং তখন আপনার দরকার লাগবে কি পেমেন্ট গেটওয়ে সেট আপ দেওয়া, মানে আপনি এখান থেকে যে উইথড্র করবেন সেটা হচ্ছে যে কোন অ্যাড্রেসে নেবেন। চলুন সেগুলো কিভাবে আমরা কথা না বাড়িয়ে আমরা সেট আপগুলো কিভাবে করতে হয়, আপনি কোন ওয়েতে নেবেন A to Z এই ভিডিও টোটাল আপনাকে দেখানো হবে। তো ড্যাশবোর্ড থেকে প্রথমে যাবেন পেমেন্ট ইনফরমেশন, এই যে পেমেন্ট ইনফরমেশন, পেমেন্ট ইনফরমেশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনার এমন একটা ইন্টারফেস শো করবে, সেখানে আপনার প্রথমত সিলেক্ট করতে হবে আপনার কান্ট্রি। আমি যেহেতু বাংলাদেশের, বাংলাদেশ সিলেক্ট করব, আপনারা যে দেশে সেই দেশের কান্ট্রি সিলেক্ট করবেন। তারপরে আপনার কারেন্সি সিলেক্ট করবেন আপনার ইউএসডিটি, কারেন্সি ইউএসডিটি। এবং আপনার এখানে এই যে পেমেন্ট যে সিস্টেমগুলো, মানে পেমেন্ট তারা যাতে যাতে পেমেন্ট দিয়ে থাকে, যে গেটে গুলো পেমেন্ট দিয়ে থাকে পেমেন্ট মেথড, দেখেন এখানে আছে Pexam, writer transfer, web money WMZ, web money WMT এবং বিটকয়েন, আর হচ্ছে যে TRC 20 আর ERC 20। তো যাদের দেখা যাচ্ছে অল্প ইনকাম হয়, ঠিক আছে, যাদের মাসে পার মান্থে দেখা যাচ্ছে যে $10-20 বেশি আর্নিং করতে পারেন না, তারা এই দুইটা ওয়েতে নিতে পারেন। এক হচ্ছে web money WMZ, web money WMT and Pexam. এই তিনটা ওয়েতে, মানে টোটালি হচ্ছে যে তিনটা ওয়ে ওদের সিস্টেম, এই তিনটা ওয়েতে আপনারা টাকা নিতে পারেন। তো আপনি যদি পেক্সামেই নিয়ে থাকেন তো এখানে এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে আপনি অ্যাকাউন্ট ট্যাপি কি হিসেবে আপনি ওখানে করেছেন সেটা এখানে দিয়ে দেবেন। মিনিমাম কত নেবেন, $5। তারপরে আপনার এই যে পেক্সাম অ্যাকাউন্ট যে রিকোয়েস্ট, এখানে পেক্সাম অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন। ফার্স্ট নাম is your ID, আপনার ফার্স্ট নাম দিবেন ওই আইডির, পেক্সাম অ্যাকাউন্ট আইডির। তারপরে হচ্ছে যে আপনার লাস্ট নাম নেম দিবেন, তারপরে আপনার হোম অ্যাড্রেস দেবেন, দিয়ে সেভ করে দেবেন। এই জায়গায় কিন্তু আপনার অ্যাকাউন্ট অ্যাড্রেসটা রাইট হতে যাবে। যান, যার পরে আপনি এখানে ডিপোজিট কয়েনের জন্য নেন, আপনার বিটকয়েন অ্যাড্রেস, আপনি যে বিনিক্সে যাবেন, বিনিক্সে যাওয়ার পরে মানে আপনার যে ওয়ালেট আছে, কথা আপনি যে ওয়ালেট ইউজ করেন, বিটগেট ইউজ করেন, বাইন্যান্স ইউজ করেন, সেখানে যে আপনি ডিপোজিটে যাবেন, আপনার অ্যাসেটে যাবেন প্রথম, আপনার ড্যাশবোর্ডে যে অ্যাসেটে যে আপনার বিটকয়েনের উপরে ক্লিক দিবেন, দেওয়ার পরে আপনি এখান থেকে নেটওয়ার্ক বিটকয়েনে সিলেক্ট করবেন, তারপরে এটা অ্যাড্রেস।
ওকে, এই যে অ্যাড্রেস পে করবেন, ঠিক আছে? বিটকয়েন সিলেক্ট করে আপনার ডিপোজিটে যে এই যে বিটিসির এই অ্যাড্রেসটা আপনি এখানে দিয়ে দিবেন, দিয়ে সেভ করে দিবেন। ওকে, হয়ে গেল। তারপরে আপনার রয়েছে কি স্যার TRC 20 আর ERC 20। ওকে, not set করে রেখে দেবেন। এখানে দু রকম আছে, লিগ্যাল এন্ট্রি আর ইনলিগাল এন্ট্রি। ওকে, এখানে payment you can receive 5000 per transaction and no more. Okay okay, মানে এটা ইনস্ট্যান্ট পেমেন্ট সিস্টেম। ওকে, আমাদের ইনস্ট্যান্ট দরকার নেই। এখানে হচ্ছে যে আপনার হচ্ছে যে এখানে দিতে পারে ইন্টার এ ভ্যালিড TRC 20 এবং ERC wallet address. এর জন্য আপনার ইউএসডিতে যেতে হবে। যার পরে যে ERC, আপনি যদি বিটগেট এবং বাইন্যান্সে ERC করি এবং TRC করি অ্যাড্রেস দুইটাই পেয়ে যাবেন। আপনি আপনার অ্যাসেটে যাবেন, আপনার বাইন্যান্সে ঢুকে বা বিটগেটে ঢুকিয়ে দেখবেন এক পাশে আপনার অ্যাসেট লিখা আছে, অ্যাসেটে চাপ দিয়ে ডিপোজিটে ক্লিক দেবেন। ডিপোজিটে ক্লিক দিলে উপরে শো করবে সিলেক্ট কারেন্সি, ওখানে ইউএসডিটি সিলেক্ট করবেন। ইউএসডি সিলেক্ট করার পরে আপনার নেটওয়ার্ক যাবে। এবার নেটওয়ার্ক ওখানে ERC 20 আর হচ্ছে যে আপনার হচ্ছে যে TRC 20, আপনার যে কোনো একটা ERC 20 বা TRC 20 যে কোনো একটা আপনি করে আপনি কপি করে নেবেন। কপি করে নিয়ে এই যে এখানে পেস্ট করে দেবেন। এখানে আপনার হোম অ্যাড্রেস দিয়ে দেবেন, দিয়ে সেভ করে দেবেন। ওকে, সবাই বুঝতে পারলেন? কোনো কিছু বুঝতে না পারলে কমেন্ট করবেন, কমেন্টে সবকিছু আপনার বলে দেওয়া হবে। ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।